আশ্বস্ত করতে চাই, এই ছাত্রলীগকে যে কোনো বিনিময়ে, এই নিষিদ্ধ সংগঠনকে আমরা তার এই প্রতিকর তাদের বিরুদ্ধে সবসময় রাজপথে আসছি।
৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে।
তারা এখনো দেশের মাঝে উচ্ছৃঙ্খলা করার জন্য বসে আছে। তারা অনেক অনেক জায়গায় উচ্ছৃঙ্খল করছে, এমনকি মিটিং মিছিল করে আমাদের বাংলাদেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য ধাবিত করছে। এই
আমাদের সাথে মিশে চলতেছে, এদেরকে আমাদের এই মিছিলে যদি আসে আপনারা লাথি দিয়ে এই মিছিল থেকে বের করে দেবেন। আমরা বিগত
ছাত্রলীগ বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের মানচিত্রের সাথে বিশেষ বেইমানি করেছে। সুতরাং এই ছাত্রলীগকে যেখানে শ্রীপুরের মাটিতে পাওয়া যাবে সেখানে ধুলাই দেওয়া হবে। এই ধুলাইয়ের মাধ্যমে আবারও প্রমাণিত হবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর উপজেলা শাখা বাংলাদেশের অন্যতম একটি ছাত্রদলের ইউনিট এবং সেইভাবে লড়াই করে যাবে। এই ছাত্রলীগকে, নিষিদ্ধ ছাত্রলীগকে শ্রীপুরের মাটিতে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করা হবে। শুধু প্রতিহত নয়, লাঠি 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 ডাঙ্গা ওদের মাথার মধ্যে পড়বে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে এই নিষিদ্ধ ছাত্রলীগকে গ্রেপ্তার করার জন্যে।